আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ শিক্ষার্থী বন্ধুরা। বন্ধুরা তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, আমি তোমাদের টেস্ট পরীক্ষা সহ এসএসসি পঁচিশের জন্য ধারাবাহিকভাবে সাজেশন আপলোড করছি, এটা তোমরা নিশ্চয়ই জেনে থাকবে। আজ আমরা তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের শুধুমাত্র টেস্ট পরীক্ষাকে ফোকাস করে একটা সম্পূর্ণ সাজেশন নিয়ে হাজির হয়েছি এবং শর্ট সাজেশন নিয়ে হাজির হয়েছি। তোমাদের প্রথমত আমি বলে নেব, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে কথাগুলো শুনবে, কারণ ভিডিওতে আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো অনেক ইম্পর্টেন্ট। তোমরা বলতে পারো কেন বলছি এই কথাটা, কারণ আমি ভিডিওতে বলে দিব যে কোন ভিডিওটা সরি কোনটা তোমার হচ্ছে পরীক্ষাতে আসার জন্য বেশি গুরুত্বপূর্ণ, কোনটা তার তুলনায় কম গুরুত্বপূর্ণ, সেগুলো আমি ভিডিওতে কিন্তু অবশ্যই বলে দিব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে যে বাংলা দ্বিতীয় পত্রে এ প্লাস পাওয়া কিন্তু অনেক সহজ ব্যাপার। এখন তুমি বলতে পারো ভাইয়া কিভাবে? আমি তোমাদেরকে বলবো যে হ্যাঁ, বাংলা দ্বিতীয় পত্রে এ প্লাস পাওয়া অনেক সহজ ব্যাপার এভাবে যে তুমি যদি একটু সিস্টেম ওয়াইজ একটু সিস্টেম অবলম্বন করে পড়তে পারো, তাহলে তুমি খুব সহজেই বাংলা দ্বিতীয় পত্রে এ প্লাস পেয়ে যাবে। এমসিকিউ অংশের জন্য বোর্ড বইটা তোমার যদি ভালোভাবে পড়া থাকে তাহলে তুমি এমসিকিউ ফুল মার্কস পাবে। এরপরে দেখো এমসিকিউ অংশ নিয়ে আমি অবশ্য বিস্তারিত শেষে আলোচনা করব, সমস্যা নেই। এখন আমরা শুধুমাত্র লিখিত অংশ নিয়ে আলোচনা করতেছি আগে। তো লিখিত অংশের প্রথমেই আমরা দেখো রেখেছি কি অনুচ্ছেদ। এখন তোমাদেরকে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে যে অনুচ্ছেদ কিন্তু তোমাদের বোর্ড বইয়ে যা আছে শুধু অনুচ্ছেদ না, তোমাদের প্রত্যেকটা লিখিত টার্ম তোমাদের বোর্ড বই থেকে হুবহু হবে। তাই শুধুমাত্র বোর্ড বইটা পড়লেই যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখো অনুচ্ছেদ তোমাদেরকে প্রথমত আমি রেখেছি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, দুই নম্বরে রেখেছি স্বাধীনতা দিবস, তিন নম্বরে রেখেছি মোবাইল ফোন অথবা কম্পিউটার, অর্থাৎ টেক রিলেটেড যে কোনো একটা। তোমাদের মোবাইল ফোনও আসতে পারে অথবা কম্পিউটারও আসতে পারে, যে কোনো একটা পড়লেই হবে। তোমরা একটা পড়লে আরেকটা চেষ্টা করবে সে আঙ্গিকে বানিয়ে লেখার আর কি, যদি চলে আসে। এর দুইটার মধ্যে যদি বেশি গুরুত্বপূর্ণ চাও তাহলে আমি বেশি গুরুত্বপূর্ণ রাখবো হচ্ছে মোবাইল ফোনকে। এরপরে হচ্ছে বইমেলা, এরপর বৈশাখী মেলা। এখন যদি বলো ভাইয়া এখানে মাত্র পাঁচটা দিলাম, পাঁচটা পড়লেই কি হবে? হ্যাঁ অবশ্যই পাঁচটা পড়লে হবে, একটু বিশ্বাস রেখে পড়ো ইনশাল্লাহ। আমি প্রথমেই বলে দিয়েছি শতভাগ কমনের গ্যারান্টি ইনশাল্লাহ পাবা তুমি, শুধুমাত্র বিশ্বাস রেখে এগুলো পড়ো। এখন দেখো এরপরে আমি তোমাদের রেখেছি হচ্ছে সারাংশ। সারাংশতে আমি তোমাদেরকে বলবো এখানে আমি যেগুলো রেখেছি এগুলো পড়লেই যথেষ্ট হয়ে যাবে। এক নম্বরে রেখেছি বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ, এরপরও যেহেতু অনেক কিছু থাকে এই জন্য আমি ডট ডট দিয়েছি। এরপরে সমাজের কাজ কেবল মানুষকে টিকে থাকার জন্য নয়, এরকম আছে। এরপরে হচ্ছে অভ্যাস ভয়ানক জিনিস, এটা পড়বা। এরপর মানুষের মূল্য কোথায়, এই যে চারটা, এই চারটার মধ্যে তুমি যদি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলো যে এই চারটার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কোনটা, তাহলে আমি তোমাকে প্রথমেই বলবো তুমি এক নম্বর বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ এটা পড়ো। এরপর আমি তোমাকে বলবো অভ্যাস ভয়ানক জিনিস, এটা পড়ো। অভ্যাস ভয়ানক জিনিস, এটা পড়ো। এরপরে কি মানুষের মূল্য কোথায়, এটা পড়ো। তারপরে তুমি সমাজের কাজ কেবল টিকে থাকার জন্য, কেবল মানুষকে টিকে থাকার জন্য নয়, এটা পড়ো। তাহলে এভাবে সারাংশ মাত্র চারটা পড়লেই যথেষ্ট হয়ে যাবে। আর তোমাদেরকে একটা কথা বলি, সারাংশ এবং সারমর্ম মিলে কিন্তু তোমাদের একটা টাস্ক করতে হবে। সুতরাং তোমরা যদি সারাংশ কমন নাও থাকে, অবশ্যই সারমর্ম অংশ থেকে কমন থাকবে, অথবা যদি সারমর্ম কমন না থাকে তাহলে সারাংশ অংশ কমন থাকবে। অর্থাৎ আমি দুটো রেখেছি এই জন্য যে এই দুইটার থেকে যে কোনো একটা তুমি নিশ্চিত কমন পাবেই পাবে। এখন দেখো তোমরা সারমর্ম পড়বে। প্রথমেই আমি রেখেছি কি, কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর। তাহলে কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহু বহুদূর। তারপরে দেখবে যে মানুষের মাঝেই স্বর্গ নরক, মানুষেতেই সুরাসুর। এখানে তোমাদের এটা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়বা, একদম খুব বেশি গুরুত্ব দিয়ে পড়বা। এরপরে ধন্য আশা কুহকিনী, এটা পড়বা। এরপরে দেখো বসুমতী কেন তুমি এতই কৃপণা, এটা পড়বা। এরপরে ওরে নবীন ওরে কাঁচা, এটা পড়বা। এরপরে দৈন্য যদি আসে আসুক লজ্জা কিবা তাহে, এটা পড়বা। তো এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমি বলে দিলাম কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর। এরপরে দেখো তোমাদেরকে বেশি পড়তে হবে যে বসুমতী কেন তুমি এতই কৃপণা, বসুমতী কেন তুমি এতই কৃপণা, কত খোঁড়াখুড়ি করি কত খোঁড়াখুড়ি করি পাই শস্যকণা, এটা কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। এরপরে দেখো দৈন্য যদি আসে আসুক লজ্জা কিবা তাহে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এটা পড়বা। এই তিনটা তোমাদের বেশি গুরুত্বপূর্ণ, এই দুটোও কিন্তু অবশ্যই পড়ে নিবা। তারপরে দেখো তোমাদের দেওয়া আছে কি ভাব সম্প্রসারণ। এখন ভাব সম্প্রসারণের জন্য আমি এখানে একটু বেশি রেখেছি, এর কারণ বলতে পারো এখানে ভাব সম্প্রসারণ তোমাদের বোর্ড বই আসলে যেগুলো ছিল সবগুলোই অনেক গুরুত্বপূর্ণ, সবগুলোই অনেক গুরুত্বপূর্ণ। সেখান থেকে আসলে বেছে অল্প কিছু দেওয়াটা অনেক রিস্ক। আমি তারপরও এখানে তোমাকে সবগুলো পড়তে বলবো না, তোমাকে একটু সিস্টেম করে পড়তে বলবো, সেভাবেই তোমরা পড়বে ইনশাআল্লাহ। এখন দেখো এক নম্বরে রেখেছি ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ, এটা পড়বে। এরপরে রেখেছি কি অন্যায় যে করে অন্যায় যে সহে, এটা পড়বা। এরপরে হচ্ছে প্রাণ থাকিলেই প্রাণী হয় কিন্তু মন থাকিলেই মানুষ হওয়া যায় না, এটা পড়বা। এরপরে বার্ধক্য তাহাই যাহা পুরাতনকে তারপরে নতুনকে এরকম আছে, সেটা পড়বা। এরপরে হচ্ছে মানুষ বাঁচে তার কর্মে বয়সের মধ্যে নয়, এটা পড়বা। এরপরে যে নদী হারায় স্রোত চলিতে না পারে, এটা পড়বা। এরপরে দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, এটা পড়বা। এরপর গ্রন্থগত বিদ্যা আর পর হস্তে ধন নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন, অথবা বই কিনে কেউ দেউলিয়া হয় না, এইটা পড়বা। অর্থাৎ এখানে বই সংক্রান্ত আমি দুটো রেখেছি, একটা হচ্ছে গ্রন্থগত বিদ্যা আর পর হস্তে ধন, আর একটা হচ্ছে বই কিনে কেউ কখনো দেউলিয়া হয় না।
এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ। এরপরে হলো বার্ধক্য তাহাই যাহা পুরাতনকে, এটা পড়বা। এরপরে তোমাদের বেশি গুরুত্বপূর্ণ হলো যে নদী হারায় স্রোত, যে নদী হারায় স্রোত, এটা বেশি গুরুত্বপূর্ণ। এরপরে তোমাদের দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, এটা অনেক গুরুত্বপূর্ণ, এটা পড়বা। এরপরে অন্যায় যে করে অন্যায় যে সহে, এটা পড়বা। অর্থাৎ এগুলো তোমাদের বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু আমি তোমাদেরকে বলবো ভাইয়া বা আপু, রিস্ক নেওয়ার দরকার নাই। এখানে জাস্ট আটটা রেখেছি আমি, বাকিগুলো অন্তত কয়েকবার করে ভালোভাবে পড়ে যাও, যাতে করে কমন যদি ওগুলোর মধ্যে থেকে আসে অন্তত লিখতে যেন পারো। এবার দেখো বন্ধুরা, আমরা পড়বো হচ্ছে কি ব্যক্তিগত চিঠি। তো ব্যক্তিগত চিঠি এখানে আমি তোমাদেরকে জাস্ট দুটো রেখেছি, ইনশাল্লাহ দুটো পড়লেই তোমাদের শতভাগ কমন থাকবে যদি ব্যক্তিগত চিঠি আসে। কি রেখেছি এখানে দেখো, যে ঐতিহাসিক স্থানের অভিজ্ঞতা জানিয়ে বন্ধুর কাছে চিঠি, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, মানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এটা চিঠির মধ্যে। এরপরে মায়ের কাছে পুত্রের চিঠি হতে পারে, মানে মায়ের কাছে পুত্রের চিঠি হতে পারে, অথবা আরেকটা হতে পারে বাবার কাছে মেয়ের চিঠি। হয় মায়ের কাছে পুত্রের চিঠি পড়বে, নতুবা বাবার কাছে মেয়ের চিঠি পড়বে, দুটার যে কোনো একটা পড়লেই তোমরা লিখতে পারবে। এরপর দেখো বন্ধুরা আবেদনপত্র। এখন আবেদনপত্র আমি তোমাদেরকে বলে রাখবো যে চিঠি অথবা আবেদনপত্র, মানে ব্যক্তিগত চিঠি এবং আবেদনপত্র, এই দুইটার মধ্যে একটা প্রায় সব সময়ই থাকে। তোমাদের একটা কথা মনে রাখবা যে আবেদনপত্র কিন্তু দেখবা যে প্রায় সব সময় থাকে, প্রায় ক্ষেত্রে দেখা যায় আবেদনপত্র থাকে। তো আবেদনপত্রের জন্য তোমাদেরকে পড়তে হবে কি, দেখো ছুটির জন্য আবেদন, এটা একটা পড়বা। এরপরে পাঠাগার স্থাপনের জন্য আবেদন, এই দুইটা পড়লেই ইনশাল্লাহ আবেদনপত্র তোমরা কমন পেয়ে যাবে যদি আবেদনপত্র আসে। এরপরে দেখো সংবাদপত্রে প্রকাশের জন্য প্রতিবেদন, এটার জন্য তোমাদের প্রথমেই পড়তে হবে কি সড়ক দুর্ঘটনার প্রতিকার জানিয়ে একটা তোমার হচ্ছে সংবাদপত্র প্রকাশের জন্য প্রতিবেদন লিখতে হবে। এরপর দেখো আমন্ত্রণপত্র, আমন্ত্রণপত্র আমি জাস্ট একটা রেখেছি, সেটা হচ্ছে কি রবীন্দ্র জয়ন্তী উদযাপন উপলক্ষে তোমাদের একটা সংবাদপত্র প্রকাশ কি আমন্ত্রণপত্র লিখতে হবে। তাহলে দেখো এখানে যেগুলো রেখেছি এগুলোর ভিতরে কোনো না কোনোটা কমন থাকবেই, অর্থাৎ হয় ব্যক্তিগত চিঠি আসবে, নতুবা আবেদনপত্র আসবে, নতুবা সংবাদপত্রে প্রকাশ আসবে, নতুবা আমন্ত্রণপত্র আসবে। এগুলোর যে কোনো একটা আসুক না কেন ইনশাল্লাহ এর বাহিরে তোমাদের আসবে না, এগুলো থেকে তোমরা শতভাগ কমন পাবে, বিশ্বাস রাখতে পারো। এরপরে দেখো বন্ধুরা প্রতিবেদন, তোমাদের প্রতিবেদন আমি জাস্ট তিনটা লিখেছি, তিনটা পড়লেই যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। তোমাদের প্রথমেই আমি লিখেছি কি দেখো যে এলাকার সড়কের দুরবস্থা সংক্রান্ত সংবাদপত্রে প্রকাশের জন্য একটা প্রতিবেদন লিখতে হবে। এরপরে দেখো বৃক্ষরোপণ বিষয়ক সংবাদপত্রে প্রকাশের জন্য একটা প্রতিবেদন লিখতে হবে। এরপরে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একটা প্রতিবেদন লিখতে হবে। এই তিনটা বেশি গুরুত্বপূর্ণ, এই তিনটাকে তুমি কোনোভাবেই বাদ দিবে না। অর্থাৎ এলাকার সড়ক দূর সড়কের দুরবস্থা একটা, এরপর বৃক্ষরোপণ, বৃক্ষরোপণটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, বৃক্ষরোপণটা একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বা। এরপর শহীদ দিবস ও আন্তর্জাতিক আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এটাকে বেশি গুরুত্ব দিয়ে পড়বা। এরপরে হচ্ছে নবীনবরণ এবং বিদায় সংবর্ধনা, যদিও এটা একটু কম গুরুত্বপূর্ণ, আমি তোমাদেরকে এটা দিয়েছি রিস্ক মুক্ত থাকতে, অর্থাৎ তোমরা যদি চাও রিস্ক না নিতে সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো এটা একটু ভালোভাবে পড়ে যেও। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের প্রবন্ধ রচনা, তোমাদের রচনা কিন্তু তোমাদেরকে একটা কথা বলে রাখি যে রচনা তোমাদের কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টার্ম, কারণ রচনাতে নম্বর আছে বিশ নম্বর, আর রচনার বিশ নম্বরের মধ্যে তোমাদেরকে বিশের মধ্যে কমপক্ষে তুমি আঠারো পাবে যদি এভাবে রচনা লিখতে পারো। কিভাবে? মনে রাখবা, রচনাতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে পয়েন্ট। তুমি চেষ্টা করবে ভূমিকা এবং উপসংহার বাদে, ভূমিকা এবং উপসংহার বাদে কমপক্ষে দশ থেকে বারোটি বা পনেরোটির মতো চেষ্টা করবা পয়েন্ট বানানোর। তোমাদের একটা কথা আমি বলিও, সেটা হচ্ছে যে একটা পয়েন্টের ভিতরে অনেক তথ্য না ঢুকিয়ে দিয়ে তুমি করবে কি, ওই তথ্যগুলো থেকে চেষ্টা করবে সেখান থেকে আর কোনো পয়েন্ট বের করা যায় কিনা, কারণ প্রতিটা পয়েন্টের জন্য তুমি এক নম্বর করে পাবে একদম ফিক্সড। তুমি যদি চেষ্টা করো পনেরোটা পয়েন্ট লিখতে পারো, তাহলে দেখবে যে তুমি অনায়াসেই পনেরো থেকে সতেরো মার্ক পাবা, একদম ফিক্সড পাবাই তুমি, এটা নিশ্চিত। তুমি যত ভিতরে তুমি যাই লেখো না কারণ, কারণ রচনা লাইন বাই লাইন পড়ে দেখার কোনো শিক্ষকের সময় নাই। তাই অবশ্যই তোমাদের কাছে সাজেস্ট থাকবে রচনার জন্য তোমাদের যত বেশি পারো পয়েন্ট বানিয়ে লিখবা। তাহলে এক নম্বরে আমি তোমাদের রেখেছি বাংলাদেশের পর্যটন শিল্প, আর রচনা তোমাদের যেহেতু তিনটা থাকে যে কোনো একটা কমন পাবে এখান থেকে। এরপর অদম্য অগ্রযাত্রায় বাংলাদেশ, এটা পড়বা। এরপর কৃষিকাজে বিজ্ঞান, এটা পড়বা। মাদকাসক্তি ও তার প্রতিকার, এটা পড়বা। এরপর বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, এটা পড়বা। তাহলে এখানে আমি যে পাঁচটা রাখলাম, এই পাঁচটাও যদি তোমরা না পড়তে পারো তাহলে তোমাকে আমি সর্বপ্রথম বলবো বাংলাদেশের পর্যটন শিল্প পড়বা, অদম্য অগ্রযাত্রায় বাংলাদেশ পড়বা, কৃষিকাজে বিজ্ঞান পড়বা। এই তিনটা পড়লে ইনশাআল্লাহ যথেষ্ট হয়ে যাবে। এর সঙ্গে যেহেতু এখন বন্যা হচ্ছে খুব ভয়াবহ, সুতরাং তার সঙ্গে তুমি বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগটা পড়ে নিতে পারো। তো বন্ধুরা, এগুলো পড়লেই দেখবে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রে লিখিত অংশ নিয়ে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। শুধু এমসিকিউ এর জন্য বোর্ড বইটা ভালোভাবে পড়বে, তারপর কোনো একটা সাপ্লিমেন্ট থেকে বেশি বেশি সালের প্রশ্নগুলো পড়বে, তাহলেই শতভাগ কমন থাকবে ইনশাআল্লাহ। আশা করি তোমাদের সবার পরীক্ষা ভালো হবে। ধন্যবাদ।